কি ব্যাপার হলো? দিদাকে সেই সকালে খবর দিয়ে এলাম, দিদা তো এখনো এলো না। আমি তো খাসির মাংসের ঝোল রান্নাই করতে পারি না। কই রে দিদি ভাই, বাড়িতে আছিস নাকি তুই? হ্যাঁ গো দিদা, তোমার এখন আসার সময় হলো বুঝি? আমি সেই কখন থেকে পথ চেয়ে চেয়ে মাংস কাটতে বসে পড়লাম। তা বেশ ভালোই করেছিস দিদি ভাই। আমি আবার গিয়েছিলাম ওই কিছু মশলা আনতে, ও তাতেই আমার একটু দেরি হয়ে গেল। সে কি গো দিদা, বাবা তো মাংস রান্নার সব মশলা এনে দিয়েছে, তুমি আবার কি মশলা নিয়ে এসেছো? আছে রে আছে, এটা হলো ওই গিয়ে গাছের একটা মশলা, যার নাম চুই ঝাল। এইটা দিয়ে আমার মা ঠাকুমারা খাসির মাংসের ঝোল রান্না করত। কি যে মজা লাগতো রে দিদি ভাই। আজ দেখবো দিদা তোমার হাতের খেলা। খুব তো শুনে এসেছি এই পাঁচ গায়ের মধ্যে তোমার মতন কেউ নাকি খাসির মাংসের ঝোল রান্না করতে পারে না। তা একবার খেলেই বুঝতে পারবি দিদি ভাই, লোকে সত্যি বলে নাকি মিথ্যে। আমার মাংস কাটা শেষ, এবার রান্নাঘরে চলো দিদা, আমরা রান্নাটা শুরু করি। একটু বাদেই আবার কানু আসবে তরকারি নিতে। ঠিক আছে, চল দিদি ভাই, আমরা শুরু করি বরং।